বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমার ভাইয়ের ফার্স্ট চ্যানেল নতুন ভিডিও তো চলে এসেছে, ধামাকাদার ভিডিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার পিছনে দুটো ভাই চলে এসেছে, ভাই দুটোকে দেখো। আর সামনে দুটো দেখতে পাচ্ছ তরমুজ আছে। দু মিনিট টাইম থাকবে, দু মিনিটের মধ্যে খেতে পারলে আমরা পুরস্কার করবো। এই যে একটা থামস আপ দেখতে পাচ্ছ, গরমের সময় এটা ফেভারিট, এটা আমরা গিফট করবো দুই ভাইকে, ঠিক আছে? যে ফার্স্ট খেতে পারবে, দু মিনিট টাইম থাকবে। ভিডিওটা আমরা স্টার্ট করছি, ভিডিও তোমরা লাস্ট অব্দি দেখো কে জেতে দুটোর মধ্যে। তোমরা পারবে তো?
হ্যাঁ, আমি পারবো, তুই পারবি না।
দেখি কে পারে, দুটোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখি কে জিততে পারে, দেখবো আমরা আজকে, ঠিক আছে? ভিডিও তোমরা লাস্ট অব্দি দেখবে। চলো
স্টার্ট। এখানে দেখছো থামস আপ ফেলানো, এ তো পারবে পারবে। এ পড়ে গেল, তুলে দে, এ পড়ে গেছে, আর খেতে হবে তো।
খেতে হবে, পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে। এটা তুলতে হবে, তুল, তোলো, তোলো, এটা তোলো, তোলো।
তুলতে হবে, তোল তোল তোল।
দেখো কম্পিটিশন চলছে, কে ফার্স্ট খেতে পারে থামস আপ গিফট করবো আমরা।
Thums up Thums up,
দেখো এই যে পরে তুলতে হবে, এটা পরে তুলে তোলো, তোলো, তুলে কাটতে হবে, তুলে কাটতে হবে, কিছু হয়নি।
তাড়াতাড়ি।
এ পড়ে গেল, তুমি ধরে নাও, তুলে নাও, তুলে নাও। দেখি দেখি, first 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 first, count count count, time timing timing.
এক মিনিট হয়ে গেছে টাইমে, এখন এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আর ষাট সেকেন্ড বাকি আছে। চলছে, চলছে কম্পিটিশন, হাড্ডাহাড্ডি কম্পিটিশন চলছে।
তাড়াতাড়ি। এই তো এই তো,
জলদি জলদি ফটাকছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখো দেখো,
ফটাকসে ফটাকসে। এক মিনিট আট সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এক মিনিট বারো সেকেন্ড।
এটা ধুয়ে নিয়ে জলের তাই
এ ওটা খুলিস না, ও রিটার্ন যাবে। এক মিনিট আঠারো second.
Timing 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 timing.
সব সব পুরো Clear clean করে খাতে হবে পুরো।
হ্যাঁ খাও খাও, চলো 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 চলো, ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো, first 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 first.
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, Fast fast.
দেখো ভাই পুরো এই ভাই ফার্স্ট হবে মনে হচ্ছে আমার কাছে। সায়ন ভাই ফার্স্ট হয়ে যাবে দেখতে পাচ্ছি আমরা। ভাই পুরো ক্লিয়ার করে দিচ্ছে। এদিকে ভাইটা দেখি, শওকত ভাই কি করছে, দেখো দেখো দেখো, চলছে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বন্ধুরা, দেখো।
আর কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর কুড়ি সেকেন্ডের মধ্যে, কুড়ি সেকেন্ডের মধ্যে দেখতে পারবো।
বাবা সৈকত আগাই আছে।
এদিকে ফার্স্ট হয়েছে শওকত ভাই আগে আছে, এদিকে এদিকে দেখতে পাচ্ছি ভাই আর বেশিটা নেই, অল্প একটু আছে এখানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো এই তো, আস্তে আস্তে, হাতটা দে।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আস্তে হাত না কাটে। হ্যাঁ এদিকে সায়ন ভাই দেখি, সায়ন ভাই বেশি এগিয়ে গেছে, এগিয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হচ্ছে, দেখো
তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখো দেখো, লড়াই চলছে হাড্ডাহাড্ডি। ভাই হবে তো, কে পারবে? কথা বলতে পারছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, জিতে গেছে।
বারমুন্ডা, আরে ওটা ঘরমুন্ডা। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো এই হাততালি দাও, হাততালি দাও।
জিতে গেছে। উইনার কে? উইনার হাত উঁচু করো, হাত উঁচু করো। উইনারটা উইনারটা ভাই, এই ভাইটা জিতে গেল। এই ভাইটা এই ভাইটা কষ্ট হয়ে গেছে, খুব সুন্দর করেছে ভিডিওটা আমাদের সঙ্গে, খুব সুন্দর।
তোমার ও হয়ে গেছে।
দেখো দেখতে পাচ্ছ, এই যে ভাই পুরো ক্লিন করে দিয়েছে এদিকে, আর ভাইটা ছিল, ভাইটা উইনার।
করবো,
তো বন্ধুরা দেখলে দু মিনিটের মধ্যে কমপ্লিট করলো এই ভাইটা, শৌকত ভাই। তাকে আমরা ছোট্ট একটা উপহার থামস আপটা তুলে দিচ্ছি ভাইকে। ভাই আপনি তো আর এরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটা ফলো করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে একটু শেয়ার করে দাও ভাই নতুন
হ্যাঁ।
শেয়ার করে দাও,
চ্যানেল, ঠিক আছে? তোমরা একটু পাশে থাকো, পাশে থাকলে ভালো ভালো নতুন নতুন ভিডিও আসবে আরও আপডেট তোমাদের জন্য।
আরো আপডেট আসবে।